নমস্কার। ভারতবর্ষে এখন নাগরিকত্বের ধুন্ধুমার কাণ্ড সব চলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। এই বাংলায় চলছে। নমশূদ্রদের বা মতুয়াদের পীঠস্থান ওড়াকান্দি বাংলাদেশে, এদেশে ঠাকুরনগর। সেই ঠাকুরনগরে এখন নাগরিকত্ব নিয়ে ঘোলা জল তৈরি হয়েছে, রাজনীতির ঘোলা জল। ঠাকুর পরিবার বিভক্ত, সেখানে একদল অনশন করছে, আরেক দল CAA form fill up করছে নাগরিকত্বের জন্য। সেখানে দেখা হলো নারায়ণ বিশ্বাসের সঙ্গে। নারায়ণ বিশ্বাস প্রান্তদেশ পত্রিকার সম্পাদক, পথসংকেত প্রকাশনীর কর্ণধার, আজীবন দলিত মানুষের বা পিছিয়ে পড়া মানুষের হয়ে লড়াই করেছেন। তাকে দুটো প্রশ্ন করলাম।
আমি এসেছি ঠাকুরনগর। অনেক কিছু হচ্ছে এখানে, আন্দোলন হচ্ছে আর আন্দোলনের বিপরীত হচ্ছে। এখানটা ঘুরে ফিরে যেটা মনে হলো, একদল চাইছে বিনা শর্তে নাগরিকত্ব, আর একদল নাগরিকত্ব দান করতে চাইছে। আমার সামনে আছে নারায়ণ বিশ্বাস, উনি একজন সম্পাদক, পত্রিকা সম্পাদন করেন, প্রবন্ধ লেখেন, আর সারা জীবন ধরে এই পিছিয়ে পড়া মানুষের জন্য লড়াই করেছেন, আন্দোলন করেছেন, অফিস আন্দোলন বা সর্বত্র। আমি নারায়ণবাবুকে জানতে চাইছি, এই ঘোলা জলে আমাদের কি করণীয়? মানে আমরা সাধারণ মানুষ, সেটা যারা পূর্ববঙ্গ থেকে আসছি তারা কি করণীয় আমাদের? এটা আমি খুব বিভ্রান্ত, আপনাকে জানতে চাই।
না, আমরা খুব সাধারণ মানুষ এই কথাটা মানা যাচ্ছে না। কারণ যিনি আমার সাথে কথা বলছেন, আমি, আমার পাশে যারা বসে আছেন, তারা সবাই স্কুল কলেজ পড়ে এসছেন, চাকরি করেছেন বা করছেন। হ্যাঁ, পাশে বিশ্বজিৎ সরকার আছেন, তিনি একটা ইউনিভার্সিটিতেও পড়ান। তো সুতরাং আমরা সাধারণ মানুষ, মানে আমি এই কথাটাই মানতে রাজি নই। যারা লেখাপড়া জানেন না আদৌ বা কম জানেন, গ্রামে গ্রামে থাকেন, কৃষিকাজের সাথে বা ছোটো ছোটো অন্য কোনো শ্রমের সাথে, শ্রমদানের সাথে যুক্ত আছেন, আমরা তাদের সাধারণ মানুষ বলতে পারি।
আমাদের কর্তব্য হচ্ছে এই ঘোলা জলে এই দাঁড়িয়ে সাধারণ মানুষকে একটা বার্তা দেওয়া যে কোনটুকুনো দুধ আর কোনটুকুনো জল, এই কথাটা আমাদের বোঝানোর দায়িত্ব এসে পড়েছে। কি বোঝাতে পারি? গৌতমবাবু আগেই বলেছেন যে যারা অনশন করছেন আজকে সপ্তম দিন, আরও কদিন করবেন জানি না, আমারও অনশন, অনেক বয়স্ক মানুষ আছেন, অসুস্থ মানুষ আছেন, গোসাইয়ের পাগলরা রয়েছেন, ভাবা যায় না। এ তো আর খাবার খেয়ে অনশন না, সত্যিকারের অনশন। সে অনশন তারা করছেন, তাদের তো অভিনন্দনও যথেষ্ট নয়। তারা করছেন যে দাবিটা রেখেছেন যে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে যারা ওপার বাংলা থেকে এসছেন তাদেরকে একটা টাইম পিরিয়ড পর্যন্ত, 24 সাল, এখানে কোনো কথা হবে না। এই দাবিটা সঠিক। এবং এসআইআরে যে খুব কায়দা করে কৌশলে এনআরসি যেহেতু করতে পারছে না এই মুহূর্তে, সেই জন্যে যেভাবে ওই নাগরিকত্বটাকেও খানিকটার মধ্যে ঢুকিয়ে দিয়ে একটা ঘোলা জল করে দেওয়া হচ্ছে এসআইআরে, সেটারও এরা বিরোধিতা করছেন। এটা একটা ন্যায্য দাবি, সমাজসঙ্গত দাবি। এই দাবির সমর্থনে প্রত্যেকের থাকা উচিত। যাদের একটু বিবেচনা বোধ আছে, বিবেক আছে, তাদের থাকা উচিত। আর আমারও আছে বলে আমি এখানে এসছি সেই বারাসাত থেকে। এত মানুষ এখানে এসছেন, মা বোনেরা আছেন, তারাও এসছেন এই দাবির সমর্থনে, কারণ তারাও বুঝেছেন। এটুকুনি বুঝতে খুব বেশি বুদ্ধিমানের হওয়া দরকার নাই, এটা স্বাভাবিক বুদ্ধি থাকলেই বোঝা যায় যে এটাই ঠিক। নাগরিকত্ব দান করার যে সিএ এর ভিতর দিয়ে যে কঠিন আইন, সে আইনের ভিতর দিয়ে আসলে কেউই নাগরিকত্ব পাবেন না। হাতে গোনা দু একজন পেতে পারেন, সেটা আলাদা কথা, কিন্তু পাওয়া আইন যা আছে সে আইন যদি ঠিকভাবে প্রয়োগ হয় তাহলে কারো পাবেন না। সুতরাং নিঃশর্ত নাগরিকত্বের দাবিটাকেই আমি সমর্থন করছি, এই এত মানুষের মতো আমিও সমর্থন করছি।
আরেকটা প্রশ্ন আপনাকে করছি, স্বাধীনতা তো 78 বছর হয়ে গেল, দেশ ভাগ হয়েছে, অর্থাৎ বাংলা ভাগ হয়েছে, পাঞ্জাব ভাগ হয়েছে। আজ পাঞ্জাবিদের কোনো দাবি করতে হচ্ছে না, আমাদের কেন দাবি করতে হচ্ছে?
পাঞ্জাবিদের দাবি করতে হচ্ছে না, কারণ সেখানে লোক বিনিময় হয়েছে, তারা চলে এসছে, তারা বুদ্ধিমান। তাদেরকেও বলেনি। আমাদের যেমন স্বাধীনতার সময় গিয়ে কেন্দ্রীয় মন্ত্রীরা গিয়ে বুঝিয়েছিলেন যে তোমরা এখানে থেকে যাও, তোমাদের মানে যখন খুশি আসবে, আমাদের দরজা খোলা। হ্যাঁ, এই যে আশ্বাস, তার সাথে যুক্ত হয়েছিল যে পূর্ববঙ্গে যারা চাকরি বাকরি করেন না, বড় ব্যবসা করেন না, শিল্পী সাহিত্যিক না, প্রান্তিক মানুষ, বিশেষ করে নমশূদ্র গোষ্ঠী, এদের পেশা কি? জমি, মানে জল জমি না হলে এদের চলে না। কেউ চাষ করেন, কেউ মাছ ধরেন। সেই জলটা তো সাথে করে নিয়ে আসা যাচ্ছিল না, সেই মাটিটা তো সাথে করে নিয়ে আসা যাচ্ছিল না। এই যে টান, মাটির টান, জলের টান, এবং এই যে নেতাদের যে আশ্বাস, ভারতীয় নেতাদের, মন্ত্রীদের, সেই আশ্বাসের পরিপ্রেক্ষিতে তারা কিন্তু থেকে গেছিলেন। তারপরে বাস্তব কিছু অসুবিধার কারণে ধাপে ধাপে এসছেন, হ্যাঁ, এবং এখনও আসছেন এবং ভবিষ্যতেও হয়তো কিছু আসবেন। এবং আমি মনে করি যতদিন তারা আসবেন, হ্যাঁ, তাদের এটি বিবেচনা করা উচিত। কারণ এই যে স্বাধীনতা, স্বাধীনতার বলি কেন এই মানুষগুলো হবে? এখানে যাদের বসবাস, পশ্চিম ভাগে যাদের বসবাস, তাদের কোনো স্যাক্রিফাইস থাকবে না। সব দায় কি ওই নটি বিনোদিনীর মতো এই মানুষগুলোরই? তারা একটু স্যাক্রিফাইস করবে না? তাদের ভাই যে বাংলা ভাষায় কথা বলে, একই সংস্কৃতি, তাদের একটু জায়গা দিতে পারবে না? এই মানবিক জায়গা থেকে অন্তত এটা হওয়া উচিত। পাঞ্জাবিরা এদের এই সমস্যাটা নেই, তারা সমস্যাটা প্রথম থেকেই মিটিয়ে নিয়েছিল। এবং তার সাথে একটা উল্লেখ করতে চাই, পাঞ্জাবিদের পুনর্বাসনটার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যে উদারহস্ত ছিল, পূর্ব বাংলা থেকে আগত উদ্বাস্তুদের ক্ষেত্রে কিন্তু তারা উদার ছিল না। যার জন্যে মরিচঝাঁপি, এই দণ্ডকারণ্য হোক আর ওই আন্দামান হোক, বিভিন্ন জায়গায় তাদেরকে কিন্তু জঙ্গলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ এখনও যেটা আমরা দেখি, যেটা বলা হয় যে আসলে কেন্দ্র বা অন্য অন্য রাজ্যের লোকগুলো বাঙালি বিদ্বেষী, এই কথাটা ঠিক। সেই প্রমাণটা কিন্তু দেশভাগের সময় থেকে এখনও পর্যন্ত ঠিক। যার জন্যে বাংলার পাঞ্জাবের কোনো তুলনা হয় না।
ধন্যবাদ আপনাকে।